আজকে আমি আপনার লগে শেয়ার করবো কেচকি মাছের বড়া। কেচকি মাছের বড়া কিলা করন, এটা খাইতে কিলাহান লাগে, সব কিছু থাকবো আজকের এই ভিডিওর মাঝে। তো ভিডিওটা একটু সুন্দর কইরা পুরা ভিডিওটা একটু দেখবা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আজকে আপনার মাঝে আইলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা সবটা একলগে লই লিছি। লইয়া আমি বালা করে একটু মাখাইলাম। রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। আর শীতের দিনও এইরকম রেসিপি যদি বাসার মাঝে তৈরি করে দেওয়া হয় তো দেখবা খাইতে কিন্তু খুবই মজা লাগে। আসলে শীতের সময় বিকালে চার নাস্তার লগে বা খালি খালি খাইতেও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আমরা সাধারণত বিকালে চা, মুড়ি বা আলুর চপ জাতীয় কোনো কিছু খাই, বিশেষ করে শীতের দিন। তো শীতের দিন এরকম একটা রেসিপি যদি বাসার মাঝে সবরে মানে দেওয়া হয় তো দেখবা সবাই কিন্তু প্রশংসা করবো, আর খুবই আনকমন একটা রেসিপি। তো এখানে দেখোকা আমার মশলা যেগুন দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ বালা করে মাখাই দিছি। এখন কেচকি মাছ আমি বালা করে পরিষ্কার করে ধুইয়া আনছি, কেচকি মাছও দেলাইলাম। এখানেও দিছি কিছু বেসন, দেলাইলাম কর্নফ্লাওয়ার। গরো যদি বেসন না থাকে সমস্যা নাই, চাউলের গুঁড়ি অথবা আটা ময়দা যেটাও থাকে না খানে এটা আপনারা দিতে পারবা। আটা ময়দা যদি থাকে সমস্যা নাই, এটাও দিতে পারবা। আর মচমচা হওয়ার লাগে চাউলের গুঁড়িটা আপনারা দিবা। দেওয়ার পরে আমি বালা করি একটু হালকা করে মাখাই দিলাম, কারণ কেচকি মাছ তো এমনিও নরম, বেশি জোরে মাখানি যাইতো না। তো এরকম আস্তে করে মাখাইয়া আমি প্রায় দশ মিনিটের মতো একটু রেস্টও রাখছি। রাখার পরে এখন চামচ দিয়ে বালা করে একটু লাড়াচাড়া দিলাইলাম। ভিডিওর এই পর্যায়ে আইয়া সবরে রিকোয়েস্ট করাম, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে রাখবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা ওই ভিডিওটা সময় এবং সুযোগ কইরা আপনারা দেখতে পারেন। এখানে দেখো আমি কড়াইয়ের মাঝে তেল নিছি, নিয়ে পালা করে আমি গরম করছি। আমি ডাইলের বড়া আমরা জেলা করি ঠিক ওই শেপে আমি সব বড়াগুলা দিলাইলাম। এখানে কিছু দিছি আর কিছু রইছি। এখন এক পিঠ হালকা বাজা হয়ে গেছে, এখন আমি উল্টাইয়া দিব। খুব সাবধানে আস্তে আস্তে কইরা উল্টাইয়া দিবা যাতে মাছগুন না ভাঙে। এই বড়াটা অত মজা লাগে, আপনারা যদি বাসাত একবার ট্রাই করেন হয়তো বা আপনারা বুঝতে পারবা। আসলে আমি তো মানে এমনি গরম ভাতের লগে খাইছি, আমার কাছে অত ভালো লাগছে। পয়লা যখন আমি এই রেসিপিটা মানে বাসার মেঝে সপ্তাহ আমি জোগাড় করছি বা বানাইতাম, আমার কাছে মনে হয়েছে না যে এটা অত মজা হইব। যখন আমি মানে বানানির পরে আমি যখন খাইছি তখন দেখি যে না মাশাল্লাহ খুবই মজা হয়েছে আর খুবই মজার একটা রেসিপি। তো ভাবলাম আপনার লগে এটা শেয়ার করি। বাসায় যদি বাচ্চারা থাকে, অনেক সময় বাচ্চারা মাছ টাছ খাইতে চায় না, বা অনেক সময় দেখা যায় নিজেরও কিন্তু মাছ টাছ খাইতে ভালো লাগে না। তো এইরকম আপনারা ছোটো মাছ দিয়ে কেচকি মাছ দিয়ে আপনারা বড়া কইরা খাইবা, দেখবা যে খুবই ভালো লাগে। পুরান জিনিসরে যদি আমরা নতুন কইরা সবের সামনে উপস্থাপন করি তা আমার কাছে লাগে ওই জিনিসটা খাইতেও জেলা মজা লাগে আর সবার কিন্তু একটা আকর্ষণ বাড়ে। কেচকি মাছ তো আমরা সবেও খাই, বাজি রান্দা বা তরকারি রান্দা, কিন্তু কেচকি মাছের বড়া যদি হঠাৎ কইরা বাসাত কোনো মেহমান আয় তারার সামনে প্রেজেন্ট করি বা বাসাত যারা আছে তারার সামনেও দিই, তো দেখবা সবেও কিন্তু খাইবো আর একটা আকর্ষণও বাড়বো। তো আজকের রেসিপিটা কী লাহান হয়েছে আমারে অবশ্যই আপনারা কমেন্টে জানাইবা। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনার আশেপাশে যে মানুষ আছে তারারে আপনারা শেয়ার করতে পারেন। আর আমার কমেন্টেও লেখবা যে আজকের এই ছোটো মাছ দেয়া বা কেচকি মাছ দেয়া যে কেচকি মাছের পাকোড়া বানাইছি এটা কী হয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।